পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে স্বাধীনতা আসলো এখন কি দেশ স্বাধীন হয়ে গেছে ছাত্র জনতার কোনো পাওয়ার নাই নির্বাচন কবে হবে ইউনুস সব থেকে তারিখ নেবে কারণ ইউনুসের কোমরে রশি আর রশির মাথা হচ্ছে আটলান্টিকের ওপারে তো ভদ্র মানুষ জেন্টালম্যান হ্যাঁ এমনি সুদ খায় সুদের ব্যবসা টেপসা আছে কিন্তু জেন্টালম্যান এই কিন্তু এগুলো বুঝে না হরতাল মিটিং একজাক্টলি ভয় পায় অনেকটা মহিলাদের মতো করে দেয় এখন আমাদের এই বাস্তব সত্য কথা হজম করার মতো মানুষ বাংলাদেশে কম কারণ সবাই আছে ক্ষমতার দৌড়ে ইসলামের ক্ষতি কেউ করতে পারে নাই পারে না পারবে না যুগে যুগে তাগুতি শক্তি মুসলিমদের ক্ষতি করেছে সেই দৃষ্টিকোণ থেকে আমাদের মুসলিমদের এই কন্টিনেন্টে মুসলিমদের সবচেয়ে বড় ক্ষতি করে গেছে এই ইংরেজ জাতি এই ইংরেজরা হচ্ছে কেলাবু জাহান্নাম জাহান্নামের কুকুরগুলো সতেরোশো সাতান্ন সালে আমাদের স্বাধীনতা সূর্য কেড়ে নিয়েছে সে যে বাংলার মানুষ স্বাধীনতা হারালো সতেরোশো সাতান্ন সালে আজ পর্যন্ত তো বাংলাদেশ আর স্বাধীন হতে পারলো না পেরেছে দুইশো বছর ইংরেজদের তাবিদারি করলো এই দেশের মানুষ তারপর আসলো পাকিস্তানিরা চব্বিশ বছর করলো পাকিস্তানিদের তাবেদারি তারপর হলো বাংলাদেশ তেপ্পান্ন বছর চলে গেল দেশ স্বাধীন হয়নি বলেই তো চব্বিশ সালে আবার ছাত্ররা মিলে তথাকথিত আরেকটা স্বাধীনতা আনছে নাকি স্বাধীন হলে তো আর এই কথা হয় না এখন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে স্বাধীনতা আসলো এখন কি দেশ স্বাধীন হয়ে গেছে কথা বলেন ছাত্র জনতার কোনো সাধ্য নাই নীতি নির্ধারণ করার উপদেশটা কে হবে আছে কিছু করার ছাত্র জনতার কোনো পাওয়ার নাই নির্বাচন কবে হবে ইউনুস সাপ থেকে তারিখ নেবে কারণ ইউনুসের কোমরে রশি আর রশির মাথা হচ্ছে আটলান্টিকের ওপারে ওখান থেকে রশি টানা হয় ওর বাইরে যাবার যাওয়ার সাধ্য নাই নাই তো ভদ্র মানুষ জেন্টালম্যান হ্যাঁ এমনি সুদ খায় সুদের ব্যবসা টেপসা আছে কিন্তু জেন্টালম্যান এই কিন্তু এগুলো বুঝে না হরতাল পিকেটিং এক্সাক্টলি ভয় পায় অনেকটা মহিলাদের মতো করে দেয় খুব ইমোশনাল মানুষ তো ওনার হাতে আসলেই কিছুই নাই এই রশিয়া হচ্ছে আটলান্টিকের ওপারে এখন আমাদেরই বাস্তব সত্য কথা সত্য কথা হজম করার মতো মানুষ বাংলাদেশে কম কারণ সবাই আছে ক্ষমতার দৌড়ে কে আগে যে গতি দখল করতে পারে সবাই রিল্যাক্স মুডে আছে সবাই মাঠ গোছাচ্ছে কি গোছাচ্ছে মাঠ গোছাচ্ছে কিভাবে ওই যারা ইসলামী রাজনীতির নামে আন্দোলন করছে তারা তাদের বক্তাগুলোকে মাঠে নামায় দিছে ওয়াজ করে ভোট বাড়াও বিভিন্ন দল মিছিল মিটিং সেমিনার করতেছে মাঠ গোছাচ্ছে আদৌ কি তাদের কাছে নিশ্চয়তা আছে নির্বাচন হবে আমি আমি হান আমার আশঙ্কা আছে নির্বাচন হলেও এত সহজে মনে হয় হবে না তাহলে আমাদের পরিচয় আমরা বাংলাদেশি না আমরা মুসলিম আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি মৌলিক পরিচয় আমরা মুসলিম শুভানন্দ এই যে মুসলিম হিসেবে আমাদের পরিচয় এটাই সবচেয়ে বড় পরিচয়